প্রায় এক শতাব্দী ধরে দুশোটি জাহাজ, একশোটি প্লেন একটি মাত্র জায়গায় এসে গায়েব হয়ে যায়। সমুদ্রের সবথেকে রহস্যময় আর অভিশপ্ত এই জায়গাটি bermuda triangle নামে পরিচিত, যেখানে গেলে ফিরে আসার চান্স খুবই কম থাকে। সিমিলার দুর্ঘটনা তো বিশ্বের বিভিন্ন সমুদ্রে প্রায় সময় ঘটে থাকে, কিন্তু তারপরেও bermuda ট্রায়াঙ্গেলে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে বিজ্ঞানীদের কাছেও এই জায়গাটি সবথেকে বেশি ডেঞ্জারাস বলে মনে হয়? আজকের ভিডিওতে সেই বিষয় জানবেন। যদি আপনি ওয়ার্ল্ড ম্যাপে bermuda ট্রায়াঙ্গেলকে সার্চ করেন তাহলে সেখানে এই জায়গাটিকে খুঁজে পাবেন না। আমরা ম্যাপে যে bermuda ট্রায়াঙ্গেলকে পিন পয়েন্ট করি, এই বাউন্ডারিটা কেবল অনুমানের উপর ভিত্তি করেই। ওয়ার্ল্ড ম্যাপে কেউই এর এক্স্যাক্ট লোকেশনকে সহমত পোষণ করেনি। মনে করা হয় এই এরিয়াটি প্রায় one point three million square kilometre অথবা পাঁচ লাখ স্কোয়ার মাইলের মধ্যে পড়ে, মানে এই জায়গাটি দুটো জাপানের সমান বড়। উনিশশো চৌষট্টি সালে আর্গোজি ম্যাগাজিনে আমেরিকার লেখক ভিনসেন্ট হেইস গ্যাডিস সর্বপ্রথম ত্রিভুজাকারের শেপ দিয়ে এই জায়গাটিকে bermuda triangle নামে উল্লেখ করেন। অনুমান করা হয় এই জায়গাটি bermuda দেশ থেকে শুরু হয়ে আমেরিকার মায়ামি, ফ্লোরিডা হয়ে পিউরোটিকা পর্যন্ত বিস্তৃত। আর এখানের মধ্যেই রয়েছে আটলান্টিক মহাসাগরের সবথেকে গভীরতম পয়েন্ট the Milwaukee deep. এটা এতটাই গভীর যার মধ্যে এগারোটি বুর্জ খলিফাকে পরপর সাজিয়ে রাখা যাবে। এমন নয় যে আটলান্টিকের গভীরতম পয়েন্টে এসে হারিয়ে যাওয়ার কারণে জাহাজগুলিকে খুঁজে পাওয়া যায়নি, বরং যেই জাহাজগুলি এখানে এসে হারিয়ে গেছে তারা এমনকি একটি চিহ্নও রেখে যায়নি। আর গবেষকরা যেসব পরিত্যক্ত জাহাজকে এখান থেকে সন্ধান পেয়েছে, এগুলি হারিয়ে যাওয়ার পেছনে কোনো সেন্স নেই, কোনো লজিক নেই। যেমন পাঁচই ডিসেম্বর আঠেরোশো বাহাত্তর সালে ব্রিটিশ শিপ ডেলগ্রেশিয়া অ্যাজেরস উপকূল থেকে চারশো মাইল দূরে যাত্রা করছিল, কিন্তু যাত্রার মাঝে ডেভিড মোরহাউস আর তার ক্রু মেম্বাররা দূরের দিকে একটি জাহাজ দেখতে পায়। কাছে যেতেই দেখে এটা মেরি সেলেস্ট, আর এটা হলো সেই জাহাজ যেটাকে এক সপ্তাহ আগে নিউ ইয়র্ক থেকে জেনোয়া নিয়ে যাচ্ছিল তারই বন্ধু বেঞ্জামিন ব্রিক্স। এই জাহাজটির পথে bermuda ট্রায়াঙ্গেলের রুট ছিল। ক্যাপ্টেন মোর যখন জাহাজকে সিগন্যাল পাঠায়, ম্যারি সেলেস্ট থেকে কোনো উত্তর পায়নি। কয়েক ঘন্টা ওয়েট করার পর যখন জাহাজ থেকে কোনো উত্তর পায়নি, সে তার কিছু ক্রুকে জাহাজের ভিতর পাঠায়। তারা ভিতরে প্রবেশ করে দেখে সবকিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু জাহাজের ভিতর সাতজন ক্রু, একজন ক্যাপ্টেন আর তার স্ত্রী আর তার পাঁচ বছরের কন্যা গায়েব। আর ভিতরে রাখা একটি ছোট্ট লাইফ বোটও গায়েব। কেবল জাহাজের ভিতর খাঁচায় বন্দি একটি ক্ষুধার্ত পাখি চিৎকার করছে। বাকি জাহাজের ভিতর সবকিছু ঠিকঠাক রয়েছে, যেমন জাহাজে রাখা ছয় মাসের খাবার পড়ে আছে, পড়ে আছে পণ্য সামগ্রী, এমনকি জাহাজে জলদস্যুদের দ্বারা আক্রমণ করারও কোনো চিহ্ন নেই। এখন প্রশ্ন হলো, একজন ক্যাপ্টেন এমনকি সমুদ্রের বিশাল সামুদ্রিক ঝড়ের মাঝেও নিজের জাহাজকে পরিত্যাগ করে না, তাহলে তারা bermuda ট্রায়াঙ্গেলে কি এমন জিনিস দেখেছিল যে এত মূল্যবান পণ্যসহ জাহাজটিকে পরিত্যাগ করে? আর তারা জাহাজ থেকে কোথায় বা গায়েব হয়ে গেল? আজও ম্যারি সেলেস্ট একটি রহস্য রয়ে গেছে। এমনই একটি সেম রহস্যময় ঘটনা ঘটে উনিশশো চুয়াল্লিশ সালে। আমেরিকার রুবিকান নামের একটি জাহাজ কিউবা থেকে হাবানা যাচ্ছিল। যাত্রার পথে রয়েছে bermuda triangle, কিন্তু জাহাজটি হঠাৎ হারিয়ে যায়। প্রায় এক মাস সার্চ করার পর ইউএস নেভি ফ্লোরিডার কাছে জাহাজটিকে দেখতে পায়, যেটি bermuda ট্রায়াঙ্গেলের মধ্যেই পড়ে। মিলিটারিরা জাহাজের ভিতর প্রবেশ করে দেখে সবকিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু ভিতরে তিনশো জন ব্যক্তি থাকার কথা, তারা সবাই গায়েব। কেবল একটি কুকুর ডকের মধ্যে ঘোরাঘুরি করছে, কিন্তু কোনো মানুষের চিহ্ন নেই। বাকি খাবার জিনিসপত্র সবকিছুই অক্ষত রয়েছে। দেখে মনে হচ্ছে জাহাজের যাত্রীরা যেন একে একে জাহাজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। কেবল এই দুটোই রহস্যময় ঘটনা নয়, উনিশশো পঁচিশ সালে এস এস কোটোপাক্সি সাউথ ক্যারোলিনার চার্লস স্টন থেকে যাত্রা শুরু করে। গন্তব্যস্থল ছিল হাবানা, কিউবা, আর যাত্রার মাঝে রয়েছে bermuda triangle. কিন্তু জাহাজটি কখনোই তার গন্তব্যস্থলে পৌঁছায়নি। অথচ উনিশশো আশি সালে এই জাহাজের ধ্বংসাবশেষকে খুঁজে পাওয়া যায় গভীর মরুভূমির মাঝে, যা ছিল খুবই আশ্চর্যজনক ঘটনা। দু হাজার কুড়ি সালে জানুয়ারি মাসে মারিন বায়োলজিস্টরা কনফার্ম করেন যে এটাই হলো সেই হারিয়ে যাওয়া এস এস কোটোপাক্সি। সব থেকে ভয়ানক ব্যাপার হলো bermuda ট্রায়াঙ্গেলের আতঙ্ক কেবল সমুদ্র পর্যন্তই সীমাবদ্ধ নয়, এমনকি আকাশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই কারণেই এই জায়গাটির উপর দিয়ে এমনকি পাইলটরাও যেতে ভয় পায়। ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি টর্পেডো বোম্বারের ঊর্ধ্বতন কর্মকর্তারা চোদ্দ জন ক্রু মেম্বার নিয়ে ফ্লোরিডা থেকে যাত্রা শুরু করে। এটা ছিল তাদের তিন ঘন্টা ট্রেনিং এক্সারসাইজ, কিন্তু উনিশ মিনিট ওড়ার পরেই প্লেনে প্রবলেম দেখা দেয়। ফ্লাইট লিডার চার্লস টেলার রেডিওর মাধ্যমে মেসেজ পাঠায় যে এখানে ওয়েদার কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে, কম্পাস ঠিকভাবে কাজ করছে না, আর বাকি চারটে পাইলটের সঙ্গেও কন্ট্যাক্ট করা যাচ্ছে না। এই লাস্ট মেসেজটি পাঠানোর পরেই পাঁচটি প্লেন গায়েব হয়ে যায়। এই পাঁচটি প্লেনকে খোঁজার জন্য আরও দুটো প্লেনকে পাঠানো হয়, কিন্তু এই দুটি প্লেনের মধ্যে একটি রেস্কিউ প্লেন আবারও গায়েব হয়ে যায়। আর এই পয়েন্টটি ছিল bermuda ট্রায়াঙ্গেলে। এই ঘটনার পর থেকে ওই ছটা প্লেনের আজ পর্যন্ত কোনো ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়নি, তারা চিরতরের জন্য গায়েব। গবেষকদের মতে সম্ভবত কম্পাস কাজ না করায় প্লেনগুলি তাদের রাস্তা হারিয়ে ফেলে আর ফিউল শেষ হয়ে যাওয়ার কারণে সমুদ্রে পড়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো, রেস্কিউ প্লেনটি কিভাবে ওই জায়গায় এসে হারিয়ে গেল? এর উত্তর কারো কাছে ছিল না। এমন আরও একটি ঘটনা দেখা যায় চারই ডিসেম্বর উনিশশো সত্তর সালে। ব্রুস গার্নান আর তার বিজনেস পার্টনার অ্যান্ড্রেস আইল্যান্ড থেকে মায়ামি বিচের দিকে রওনা হয়। ব্রুস এই সময় বিচক্রাফট বোনাঞ্জা প্লেনে ফ্লাই করছিল। এই পথটির দূরত্ব ছিল চারশো কিলোমিটার আর গন্তব্যস্থলে পৌঁছাতে নব্বই মিনিট সময় লাগবে। প্লেনটি যখন bermuda ট্রায়াঙ্গেলের মধ্যে প্রবেশ করে, সে তার সামনে একটি মেঘের তৈরি সুড়ঙ্গ পথ দেখতে পায়। এটা অনেকটা চোঙের মতো দেখতে। ব্রুস যতই আগে চলেছে, মেঘের তৈরি সুড়ঙ্গ পথটি ততই বাড়তে থাকে। এর কোনো শেষ সে দেখতে পাচ্ছে না। যখন সে এই টানেলের ভিতর প্রবেশ করে, মেঘটি কালো অন্ধকারে আচ্ছন্ন ছিল, কিন্তু কিছুটা ভিতরে যাওয়ার পরেই হঠাৎ সাদা উজ্জ্বল আলো ফ্লাশ হতে থাকে। সে ভেবেই নিয়েছে হয়তো এই বিদ্যুতের আঘাতে মারা যাবে, কিন্তু হঠাৎ এক ধাক্কায় সে ওই মেঘের টানেল থেকে বেরিয়ে আসে। যখন সে মায়ামি এয়ারপোর্টে ল্যান্ড করে, সে নোটিশ করে যে অ্যান্ড্রেস আইল্যান্ড থেকে ফ্লোরিডা যেতে যতটা ফিউলের প্রয়োজন তার অর্ধেক খরচ হয়েছে। মানে সে ওই দিন সাতচল্লিশ মিনিটের মধ্যেই তার গন্তব্যস্থলে পৌঁছে যায়। ব্রুস কিভাবে সেদিন এত দ্রুত গন্তব্যস্থলে পৌঁছেছিল এর রহস্য আজও কেউ সমাধান করতে পারেনি। বন্ধুরা, bermuda ট্রায়াঙ্গেলের রহস্যকে সমাধান করার জন্য বিভিন্ন গবেষকরা নিজ নিজ যুক্তি দেখায়। যেমন সমুদ্র বিজ্ঞানীদের মতে রোগ ওয়েভের কারণেই এই জাহাজগুলি ডুবে যায়। রোগ ওয়েভ হলো সমুদ্র থেকে উৎপন্ন হওয়া সেই ঢেউ যাদের হাইট প্রায় পাঁচতলা বিল্ডিংয়ের সমান উঁচু হয়ে থাকে। যখন পৃথক ঢেউ বিভিন্ন ডিরেকশন থেকে একটি নির্দিষ্ট স্পিডে একই জায়গায় এসে ধাক্কা মারে, তখন সেটা রোগ ওয়েভের রূপ নেয়। মানে একটি সিঙ্গেল ঢেউ তিরিশ ফুট উচ্চতা পর্যন্ত লম্বা হতে পারে, আর যদি বিভিন্ন ডিরেকশন থেকে কন্টিনিউ হতে থাকে তাহলে সেটা একশো ফিট হাইটে দাঁড়িয়ে যায়। আর এই বিশাল ঢেউ যে কোনো বড় জাহাজকে ছাড়িয়ে যেতে পারে। আর bermuda triangle এমনই প্রকাণ্ড সামুদ্রিক ঝড়ের জন্য পরিচিত। কিন্তু তারপরেও এই থিওরিটি সব রহস্যকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারে না। এমনও জাহাজ এখান থেকে পাওয়া গেছে যার ভিতর কোনো যাত্রী নেই, তাহলে সেই জাহাজগুলির সঙ্গে কি ঘটেছিল? কিছু এক্সপার্টদের মতে মাঝ সমুদ্রে যখন প্রচণ্ড গতিতে ঝড় ওঠে, বিশেষ করে রোগ ওয়েভ দেখা যায়, এই ঢেউটি তখন অসহনীয় শব্দ জেনারেট করতে থাকে, যা নার্ভ সিস্টেমের জন্য ক্ষতিকর ইফেক্ট। আর এর ফলে জাহাজের যাত্রী আর ক্রুরা কমন সেন্স হারিয়ে ফেলে আর নিজেদের বাঁচাতে ভয়ে এদিক ওদিক দৌড়তে থাকে, আর অনেকে বোট থেকে ঝাঁপ দেয়। এই কারণেই bermuda triangle থেকে সন্ধান পাওয়া পরিত্যক্ত জাহাজগুলির পণ্য সামগ্রী সবই অক্ষত থাকে কিন্তু কোনো যাত্রীদের সন্ধান পাওয়া যায় না। আরেকটি থিওরিতে বলা হয় bermuda ট্রায়াঙ্গেলে কিছু কিছু জায়গায় সমুদ্রের নিচে মাড ভলকানো ইরেপ্ট হয়, আর এর ফলে মিথেন গ্যাস বাবলস আকারে রিলিজ হতে থাকে। আর এটা যদি জাহাজের নিচে হয়ে থাকে তাহলে সেই জাহাজটি কোনো ওয়ার্নিং ছাড়াই জলের নিচে নিমজ্জিত হয়ে যাবে। আসলে জলে মিথেন থাকলে জলের ডেন্সিটি কমে যায় আর জাহাজের ভাসমান ক্ষমতাও নষ্ট হয়ে যায়। তাছাড়া মিথেন অত্যন্ত অগ্নিদাহ গ্যাস, যদি প্লেন থেকে নির্গত হওয়া তাপের সংস্পর্শে আসে তাহলে সঙ্গে সঙ্গে প্লেনটি এক্সপ্লোশন হয়ে যাবে আর জাহাজটিকে খুঁজে পাওয়া তখন মুশকিল হয়ে পড়বে। তাছাড়া যখন এই গ্যাসটি জলের নিচে বিস্ফোরিত হয় এটা তখন একটা সিঙ্কহোল তৈরি করে দেয়, ঠিক অনেকটা টয়লেট ফ্ল্যাশিংয়ের মতো দৃশ্য হয়। আর এর পাশ দিয়ে যদি কোনো জাহাজ ক্রস করে তাহলে তাকে ভিতর দিকে টেনে নেয়। তাছাড়া এই এরিয়াতে ষড়ভুজের মতো মেঘ সৃষ্টি হয়, আর এই মেঘগুলি এতই পাওয়ারফুল ঝড় সৃষ্টি করে যে এর বাতাসের বেগকে সামাল দেওয়ার ক্ষমতা থাকে না কোনো উড়োজাহাজের। এখানে আটলান্টিকের সবথেকে গভীরতম পয়েন্টও রয়েছে। বাই চান্স যদি এই জায়গায় জাহাজ ডুবির ঘটনা ঘটে তাহলে এত নিচে ধ্বংসাবশেষকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। গবেষকদের মতে bermuda triangle হচ্ছে হেভি ট্রাফিক এরিয়া। যদি জাহাজগুলি মায়ামি থেকে পিউরোটোরিকের দিকে না যায় তাহলে নব্বই পার্সেন্ট ক্যারিবিয়ান ভ্যাকেশন নষ্ট হয়ে যাবে, আর অতিরিক্ত ট্রাফিক থাকার কারণে দু একটা জাহাজ প্লেন দুর্ঘটনার চান্স থেকেই যায়। যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বিগত কুড়ি বছর ধরে bermuda triangle ছাড়াও সমুদ্রের বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটতে দেখা গেছে। কিন্তু bermuda triangle এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে কেবল এখানে দুর্ঘটনায় মানুষের নজরে পড়ে। তবে ব্রুস গার্নারের অদ্ভুত অভিজ্ঞতার ঘটনা আজ একটি রহস্য। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ব্রুস কি সত্য বলেছিল নাকি সে বিশ্বের সামনে মিথ্যা ঘটনা তুলে ধরেছিল? আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।